তারপরেও আজকের এই সহরা ওয়ার্ডি উদ্যানের ভয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকু চিৎকার করে বলুন আমরা আজকে প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুনি দিয়ে শহর আওয়ারটি এই ময়দানকে আমরা কাবাতে আজ আজিরা নাই থাকবে রায় থাকবে

3 3 al 1 2 3 4 Genocide four. no more Genocide, two, From the river to the sea we'll Palestine, will Palestine will be free Not a علينا إلا البلاغ السلام عليكم ورحمة الله وبركاته सॼो न Ich bin ein Schwarzer! Ich bin ein Schwarzer! Back. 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 Back.